আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। রবিউল আউয়াল মাস আসলেই আমাদের মধ্যে একটি তর্ক বিতর্ক শুরু হয়, বিশেষ করে ভারত উপমহাদেশে ঈদে মিলাদুন নবী নিয়ে বা সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। এটা আসলে তর্ক বিতর্কের বিষয় না, আবার তর্ক বিতর্কের বিষয়। আসলে কি ঈদে মিলাদুন নবী সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ বা ঈদ মানে তো খুশি হওয়া, এই হিসাবে আমি বলবো যে ঈদে মিলাদুন নবী সকল ঈদের চেয়ে সেরা ঈদ এবং আমাদের জন্য, বিশেষ করে আমরা মুসলিমদের জন্য সবচেয়ে খুশির দিন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের দিন। কিন্তু এই মিলাদ বা মিলাদুন নবী বা এই যে ঈদ উদযাপন, এটা কি ইসলাম সমর্থন করে? এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ শিখিয়ে দেওয়া ঈদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া ঈদ, বা সাহাবীরা পালন করছে, বা তাবিঈ বা তাবে তাবে বা আইম্মায়ে মুজতাহিদিন বা সোনালী তিন যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে প্রমাণিত? আমি বলবো অবশ্যই না। যার অস্তিত্ব পাওয়া যায় প্রায় ছয়শো ছয়শত হিজরি হিজরির পর। তো মিলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মতে খুশি হওয়া, এটা আমাদের জন্য অবশ্যই খুশির বিষয়। কারণ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ না হতেন তাহলে পৃথিবী যে অন্ধকারে ডুবে যাচ্ছিল এবং যে জাহিলিয়তের মধ্যে পৃথিবী ডুবে যাচ্ছিল, সেই জাহিলিয়ত থেকে বের হতে পারতেন না। আল্লাহ তাআলা রাসূলের দিকে মুখাপেক্ষি না, তবে রাসূলের মাধ্যমে এই জাহালাত আমাদের থেকে দূর করছেন। এখন এই ঈদকে বা এই দিনকে কেন্দ্র করে বিশেষ করে বারোই রবিউল আউয়াল, ওই অধিকাংশ ঐতিহাসিকদের ঐতিহাসিকদের মতে বারোই রবিউল আউয়াল ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত দিবস, আর জন্ম দিবস জন্ম দিবসটা ছিল আটই রবিউল আউয়াল। তবে বারোই রবিউল আউয়াল এই বিষয় ঐতিহাসিকদের মতামত আছে। তো আমাদের আমরা যেভাবে ঈদ উদযাপন করি, মিছিল করে, নেচে গিয়ে, গান বাজনা বাজে, এইভাবে কি ঈদ পালন হবে? এভাবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ পাবে? আমি বলবো অবশ্যই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশের জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে। আমরা এই মাসে, এই মাস না, আমরা পুরো বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সুরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পৃথিবীতে আসছিলেন, এসে পৃথিবীর অবস্থা কিরকম ছিল, উনি কি কি পরিবর্তন করেছেন, এগুলো নিয়ে আলোচনা করা। বিশেষ করে রবিউল আউয়াল মাসে আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারি। এগুলো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান বা যেভাবে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি এরকম করতে পারি। কিন্তু এই যে মিছিল করে বা এগুলো করে, এগুলো তো মানে সুন্নাহ না। কিন্তু যারাই এগুলো করছে, বেশি ভালোবাসা প্রকাশ করছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা শিয়া ফাতিমি সাম্রাজ্যের দুর্গের ভিতরে একটি খানকা। এই শিয়ারা কিন্তু আহ আহলে বায়াতের প্রতি বেশি ভালোবাসা দেখাতে গিয়ে আহলে বায়াতের প্রত্যেকটা সদস্যকে হত্যা করার পিছনে এশিয়ারাই কি ছিল? মূল চাবিকাঠি ছিল এশিয়াদের। যারাই বেশি ভালোবাসা প্রকাশ করে তারাই কিন্তু বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা যারা এগুলো করছি বা এগুলো এগুলো নিয়ে বাক বিতণ্ডা করছি বা ঈদে মিলাদুন নবী পালন করতেই হবে বা এটা না করলে সে নবী প্রেমিক হতে পারে না। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম নিয়ে পৃথিবীতে আসছেন, যেই আল্লাহ তাআলা যে বার্তাগুলো নিয়ে আসছেন, এগুলো আমরা আমাদের জীবনে কতটুকু বাস্তবায়ন করতে পারছি? রাষ্ট্রীয়ভাবে আমরা কতটুকু রাসূলের বিধান বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করছি? যখন যখন রাম বামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলে, তখন আপনাদের নবী প্রেম কোথায় থাকে? যখন ইসলামের বিরুদ্ধে গিয়ে দেশে আইন পাশ করা হয়, নারী কমিশনের নামে ইসলামের ইসলামী ইসলামের প্রতি বিদ্বেষ ছড়ানো হয় এবং ইসলামের বিরুদ্ধে আইন করা হয়, তখন আপনাদের নবী প্রেম কোথায় থাকে? নবী প্রেম কি শুধু রবিউল আউয়াল মাসের বারো তারিখে এই দিনই প্রকাশ করবেন, নাকি তিনশো পঁয়ষট্টি দিনই? আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনাদের জীবনে কয়টা সুন্নত বাস্তবায়ন হয়েছে? ঘুম থেকে ওঠার পর থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তিনি হচ্ছে আহ তার মধ্যে সমস্ত আহ ভালো দিক রয়েছে। আমার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কোনটা আনতে পারছি? ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে রাতে শোয়া পর্যন্ত আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টা সুন্নাহ পালন করতে পারছি? কিন্তু আমি পারি নাই। ফজরের দুই টাকা সুন্নাত এটাই তো পড়তে পারি নাই, কিন্তু আমি বারো রবিউল আউয়াল নিয়ে আহ ঈদে মিলাদুন নবী বা সকল ঈদের সেরা ঈদ, এটার জন্য আমি অনেক কিছু অনেক আহ তর্ক বিতর্ক এগুলো নিয়ে আমাদের মুসলিমদের মধ্যে অনৈক্য তৈরি করা, ফাটল তৈরি সবই করছি, কিন্তু রাসূলের জীবন আদর্শ আমার মধ্যে কতটুকু আসতে পারছে? আফসোস আমাদের এখানেই করা দরকার। দরকার ছিল এই মাসে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সিরাত নিয়ে আলোচনা করে এই সিরাত আমাদের মধ্যে কিভাবে আসতে পারে এগুলোর জন্য চেষ্টা করা। এগুলো না করে একদিন ভালোবাসা প্রকাশ করে বাকি দিনগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের বিরুদ্ধে আইন হচ্ছে, দেশে সবকিছুই হচ্ছে, কিন্তু আমরা চুপ। আমরা নাম দিয়ে বসে আছি সুন্নি। যেরকম ভাবে শিয়ারা আহলে বায়াতের প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে তারা নাম দিয়েছে ফাতেমি, মানে তারা ফাতেমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মানে আহ সকল ভালোবাসা মানে ইয়া নিয়ে নিছে ওনারা, কিন্তু বাস্তবতায় দেখা গেছে তারাই হুসাইনকে হত্যা করছে, তারাই আলীকে হত্যা করছে, তারাই হাসানকে হত্যা করছে, তারাই মানে ইসলাম ধ্বংসের যা করা সবই করছে। তো আমাদের আসলে এসব বিষয় নিয়ে তর্ক বিতর্ক না করে কিভাবে আমাদের জীবনে রাসূলের জীবন আদর্শ বাস্তবায়ন হতে পারে ওইটা নিয়ে চেষ্টা করা।